নক্ষত্রপুঞ্জের মতো জলচরে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায় মমতা নামের প্রদেশের শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব করে রব বলে মদনমোহন মোহন তর্কালঙ্কার কি ধীরদাত স্বরে প্রত্যহ দিদেন ডা তুমি আর আমি অবিচ্ছিন্ন পরস্পর মমতায় লীন ঘুরেছি তার যেখানে কুসুম কলি সবই ফোটে জোটে অলি ঋতুর সংকেতে আজন্ম আমার সাথী তুমি আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ি পলে পলে তাই তো ত্রিলোক আজ সুনন্দ জাহাজ হয়ে আমারই বন্দরে কাচের মতো জলে ফাতনা দেখে দেখে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে বেলা মনে পড়ে কাঁচি দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের ছিপি ফেলে সেই কবে আমি হাসি খুশির খেয়া পেয়ে পৌঁছে গেছি রত্নদ্বীপে তুমি আসো আমার ঘুমের বাগানেও সে কোন বিশাল গাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো আসো কার রূপে ফুল্ল মেঘমালা থেকে চকিতে ঝাঁপিয়ে পড়ো ঐরাবত সেজে সুদূর পাশশালার একান্নটি শতত সবুজ মুখের মতোই দুলে দুলে উঠো তুমি বারবার কিংবা টুকটুকে লঙ্কা ঠোঁটটিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময়তায় চৈতন্যের দাঁড় আমার এ অক্ষি গোলকের মধ্যে তুমি যুদ্ধের আগুনে মারির তাণ্ডবে প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে বার বনিতার নুপুর নিকনে বণিতার শান্ত বাহুর বন্ধনে ঘৃণায় ধিক্কারে নৈরাজ্যের এলোধা চিৎকারে সৃষ্টির ফালগুনে হে আমার আঁকি তুমি উন মিলিত সর্বক্ষণ জাগরণে তোমাকে উপড়ে নিলে তবে কি থাকে আমার উনিশশো বাহান্নর দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সগৌরবে মহিয়সী সে ফুলের একটি পাপড়িও নষ্ট হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংস্রতা ধেয়ে আসে এখন তোমাকে ঘিরে খেংরার এখন তোমাকে ঘিরে খিস্তি খেউরের পৌষ মাস তোমার দিকে আজ আর যায় না তাকানো বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা